বন্ধুরা, এই ফেলে দেওয়া পলিথিন দিয়ে আজ আমি এমন একটা আইডিয়া শেয়ার করব যেটা দেখার পর তোমরা সঙ্গে সঙ্গে করতে লাগবে, কারণ এটা করতে সময়ও লাগে না, আর এমনিতেও সহজে আমরা এই সব প্লাস্টিকগুলো ফেলে দিই না, একদিকে গুছিয়ে রাখি, কারণ অনেক কাজেও লাগে। তো যাই হোক, আজ আমি যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, এই যে এই প্লাস্টিকগুলো আমি একদিকে তুলে রেখেছিলাম, তো অনেকগুলো হয়ে গেছে। তো এবারে এগুলো রিইউজ করব, ঠিক আছে? তোমরা চাইলে বাজার থেকে কিনে এনেও করে নিতে পারো। তো আমার মতে বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই পড়বে না, কারণ প্রত্যেকের ঘরে প্রত্যেক দিন এই কিছু না কিছু আসে জিনিসগুলো। তো এই পলিথিনগুলো তো অবশ্যই থাকে, পলিথিনেই থাকে। তো যাই হোক, সেগুলো রেখে দিলে কিন্তু কয়েকদিনের মধ্যে অনেকগুলো হয়ে যাবে। তো তোমরা দেখতে পেলে যে এই প্লাস্টিকটা দুই বিদ্যে, ঠিক আছে? তো আমি কাট করলাম কিভাবে, যে হ্যান্ডেলের দিকটা কাট করে নিলাম আর নিচে যেটা জয়েন্ট ছিল সেটাকেও খুলে দিলাম, মানে কাট করে নিলাম, ঠিক আছে? এবারে আমার লাগবে হচ্ছে এক বিদ্যে মতো, ঠিক আছে? তো এটা যেহেতু দুই বিদ্যে, তাই এটা মিডল থেকে কাট করে দিলাম। এই দেখো বন্ধুরা, দেখতে ঠিক এরকম হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা এরকম সাইজ করে কাট করে নিতে হবে, মানে এক বিদ্যে করে এভাবে কাট করে নিতে। যদি দুই বিদ্যের থাকে এই প্লাস্টিকটা, তাহলে দুটো পিস বার করে নিতে হবে, ঠিক আছে? যদি খুব বড় সাইজের থাকে তাহলে ওই হিসেব করে কাট করতে হবে এক বিদ্যে করে। তো আমি এটা জয়েন্ট করলাম কিভাবে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, আমি আবারও দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো, এর মধ্যে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি আবারও দেখাচ্ছি, দেখো এর মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। ঢোকানোর পরে এই প্লাস্টিকটাই এর মধ্যে এইভাবে দিয়ে দেব। তাহলে কি হবে বলো তো, একটা সুন্দরভাবে গিট লেগে যাবে। আমি আবারও দেখাচ্ছি, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। প্লাস্টিকটা এর মধ্যে দিয়ে দিলাম, দেওয়ার পরে এদিক থেকে বার করে নেব। তো এইভাবে মানে প্রত্যেকটা জয়েন্ট করতে হবে। ব্যাপার হচ্ছে যতগুলো প্লাস্টিক লাগবে ততগুলো একসঙ্গে জয়েন্ট না করাই ভালো, ঠিক আছে? মোটামুটি তোমরা মানে 4-5টে প্লাস্টিক একসাথে জয়েন্ট করবে, মানে লম্বায় মোটামুটি 3 থেকে 4 হাত মতো এভাবে তৈরি করবে। তারপরে যখন লাগবে তখন আবার জয়েন্ট করতে হবে, ঠিক আছে? তো এইভাবে জয়েন্টের কাজটা করে নিতে হবে। করার পরে এটা কিভাবে সেট করছি সেটা মানে একবার দেখলেই বুঝতে পারবে আর কি, যে কেউ করে নিতে পারবে, এটা তেমন কিছু নয়। তো যাই হোক, আমি যে এটা প্লাস্টিক দিয়ে করছি, তোমরা চাইলে কাপড় দিয়েও করতে পারো, ঠিক আছে?
তো এই যে আমি অনেক বড়টাই করে নিয়েছি, কিন্তু এটা অনেক বড় রাখলে হবে না, আমাকে মিডিল থেকে আবারও খুলতে হবে, ঠিক আছে? কারণ এত বড় করে করাটা সম্ভব হবে না, অনেকটাই দেরি হয়ে যাবে তার জন্য। তো এখানে লাগবে হচ্ছে একটা চুড়ি আর একটা সেফটি পিন, ঠিক আছে? তো চুড়িতে আমি কি করব যে এই দেখো, এই যে প্লাস্টিকটা আমি তৈরি করলাম, এখানে একটা গিট দিয়ে দিলাম। এবার দেখো মোটামুটি 3 থেকে 4 হাত মতো আমি নিয়েছি। তারপরে সেই অন্য দিকটায় লাগিয়ে দিলাম সেফটি পিন। এবারে আর কি, এই দেখো এই চুড়ির মধ্যে এইভাবে ভরে দেব। চুড়ির মধ্যে ভরার পরে এইভাবে টান দিলেই দেখবে গিট লাগবে আর কি, ঠিক এইভাবে। আমি আবারও দেখাচ্ছি, আমি 2-3 বার দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলে দিই, এই কাজগুলো সবাই আবার পছন্দ করে না, ঠিক আছে? কিন্তু আমি এই ভিডিওগুলো আপলোড করি যারা পছন্দ করে, যারা রিকোয়েস্ট করে, তো তাদেরই জন্য এই ভিডিও। কারণ এই যে রিইউজ আইডিয়া সবার দ্বারা সম্ভবও হয় না, আর সবাই করতেও পারে না, আর সবাই আবার পছন্দও করে না, ঠিক আছে? তো যারা পছন্দ করো, করতে ভালোবাসো, তাদেরই জন্য এই ভিডিও। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব, ঠিক আছে? তো প্রথম রাউন্ড কিভাবে আমি শেষ করছি সেই জায়গাটুকু একটুখানি দেখে নাও, মানে সেই রকম কিছুই নেই। তো এই যে এই প্লাস্টিকটা একটুখানি উঠে রয়েছে, তো সেটাকেও কিন্তু ভেতরের দিকে নিয়ে নেব ঠিক এইভাবে, তাহলে সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে না। তো এইভাবে আমি একটা রাউন্ড কমপ্লিট করে নেব। এবারে ব্যাপার হচ্ছে যে দ্বিতীয় রাউন্ড যখন শুরু করব তখন কিন্তু এটা বাড়তে শুরু হবে। তো বাড়তে শুরু হবে, তো প্রত্যেকটা যে ঘর রয়েছে প্রত্যেকটা ঘরে মানে এক একটা ঘরে দুইবার করে গিট দিতে হবে, মানে দুইবার করে ভরতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ঘরে দুইবার করে ভরতে হবে। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই খেয়াল রাখবে, এই যে প্লাস্টিক দিয়ে করতে গেলে কিন্তু মানে খুব বেশি টানাটানি করে টাইট করতে হবে না, টাইট করলে কিন্তু করতে অসুবিধে হবে, ঠিক আছে? তো এইভাবে আমি দ্বিতীয় রাউন্ডও করে নিয়েছি।
এবারে ব্যাপার হচ্ছে যখন তৃতীয় রাউন্ড শুরু করব তখন কিন্তু মানে প্রত্যেকটা ঘরে একবার করেই ভরবো, ঠিক আছে? কারণ প্রত্যেকবার যদি একটা ঘরে দুইবার করে ভরি তাহলে কিন্তু মানে এটা লুজ হয়ে যাবে আর মানে ভাঁজ পড়ে যাবে আর কি, ঠিক আছে? তো এক রাউন্ডে প্রত্যেকটা ঘরে একবার করেই দিতে হবে, আর দ্বিতীয় রাউন্ডে এক একটা ঘরে দুইবার করে ভরতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাক তৈরি হবে। এই দেখো, আর হ্যাঁ অবশ্যই এটা কিন্তু একটু ঢিল রাখবে, মানে খুব বেশি টানাটানি চাপাচাপি করে টাইট করতে হবে না, নইলে কিন্তু করতে অসুবিধে হবে।
তো এইভাবে আমি তৃতীয় রাউন্ড করে নেব, মানে এক একটা ঘরে একবার করেই ভরে এই তৃতীয় রাউন্ডটা করে নেব। এর পরের রাউন্ড যখন শুরু করব তখন আবারও একটা ঘরে দুইবার করে ভরবো। তো এইভাবে তোমরা যত বড় করতে চাও করে নিতে পারো, ঠিক আছে। আর যখন এই যে শেষ হয়ে যাবে তখন কিভাবে এটা জয়েন্ট করবে, তো আমি দেখাচ্ছি তোমাদের কিভাবে জয়েন্ট করবে। আমি যেহেতু তোমাদের বললাম 3 থেকে 4 হাত মতো জয়েন্ট করে করে করলে করতে সুবিধা হবে। তো যেভাবে আমি প্রথমে জয়েন্ট করলাম না, ঠিক সেইভাবেই এই যে এই প্লাস্টিকের মধ্যে ভরে দিলাম, আর ভরার পরে ওই প্লাস্টিকে আবার এইভাবে বার করে দিলাম, ঠিক এইভাবে যেভাবে আমি প্রথমে জয়েন্ট করলাম ঠিক সেইভাবে। মানে এটা জয়েন্ট করতে খুবই সহজ আর কি। আর এটা করতে খুব বেশি যদি সময় লাগে 25 থেকে 30 মিনিট সময় লাগবে। মানে খুবই সহজে খুবই তাড়াতাড়ি সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো এইভাবে তোমরা মানে পাপোশ তৈরি করে নিতে পারো, ঠিক আছে। আমি যেহেতু এটা পাপোশই তৈরি করছি, আর মিডিলে যেহেতু আমি মানে চুড়ি দিয়ে করেছি, তোমরা চাইলে চুড়ি নাও দিতে পারো, এমনিও করে নিতে পারো, ঠিক আছে। অনেকে আমাকে কমেন্ট করে যে এই সব আইডিয়াগুলো তাদের ভীষণই পছন্দ, অনেকে আবার কমেন্ট করে যে এগুলো আবার আজকালকার দিনে কে করে, বাজার থেকে তো ভালো ভালো পাওয়া যায়। হ্যাঁ, সেটা আমিও জানি যে বাজারে ভালো ভালো পাওয়া যায়, আমার কাছেও আছে বাজারের কেনা ভালো ভালো, কিন্তু তবুও এইসব জিনিস আমি প্রথম থেকে মানে নিজের হাতে তৈরি করতে ভীষণই ভালোবাসি। এখন নইলে ইউটিউব এসেছে বলে তোমাদের দেখাতে পারছি, কিন্তু আমি এই কাজগুলো আগে আগাগোড়া থেকেই করে আসছি। তো বন্ধুরা, এখানে আমি কমপ্লিট করে নেব। তো কমপ্লিটটা কিভাবে করব, এই দেখো এদিকে সিধা রয়েছে, তো উল্টো দিকে এভাবে পাল্টে নেব। পাল্টানোর পরে যে এই প্লাস্টিকগুলো রয়েছে একটুখানি সরিয়ে আর এর মধ্যে এভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু এখানে সেই প্লাস্টিকটা সেট হয়ে যাবে, দেখতে পাওয়া যাবে না আর খুলেও যাবে না। তো এইভাবে তোমরা করে নিতে পারো সুন্দর সুন্দর পাপোশ, কিংবা এর উপরে ফুলদানি রাখতে পারো, দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার কাছে যে প্লাস্টিকগুলো ছিল ঘরে সেটা দিয়েই আমি করেছি। তোমাদের কাছেও যদি অনেকগুলো প্লাস্টিক রয়েছে তো তোমরাও এইভাবে কিন্তু করে নিতে পারো। তো নিত্য নতুন আইডিয়া যদি তোমরা আমার কাছ থেকে দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে নিও, আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।